সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু অঙ্ক হচ্ছে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এটা ধারাবাহিক এপিসোডের একটা অংশ, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। এই যে 194 নম্বর যে অঙ্কটা রয়েছে, অঙ্কটা একটু ভালোভাবে আপনারা দেখেন। বলেছে একটি তাল গাছের পাদবিন্দু হতে, পাদবিন্দু মানে কিন্তু একেবারে মানে নিচের দিকে যেটা থাকে সেটা হতে 10 মিটার দূরে, মানে ওই পাদবিন্দু থেকে, তার মানে গাছের গোড়া থেকে 10 মিটার দূরে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? তো যেহেতু গাছটির উচ্চতা জানতে চাচ্ছে, আমরা ধরে নিলাম যে একটা গাছের উচ্চতা হচ্ছে ধরেন এখান থেকে এই পর্যন্ত এটা, তাহলে আমরা বলতে পারি যে ধরি গাছটির উচ্চতা হচ্ছে এইচ। তাহলে এটার পাদবিন্দু কোনটা? এটা। এখান থেকে কত মিটার দূরে? 10 মিটার দূরে। তো আমি ধরে নিলাম যে এখান থেকে এই জায়গাটুকু 10 মিটার। ওকে, তাহলে আমি দিয়ে দিচ্ছি 10 মিটার দূরে, এই জায়গায় আছে। তো গাছের শীর্ষের উন্নতিকোণ, তার মানে এই জায়গা থেকে শীর্ষের উন্নতিকোণ মানে উন্নতি কিন্তু এই দিকে যায়। ওকে, আপনারা আবার ভাবিয়েন না যে উন্নতি মানে উপরে, তাই না? উন্নতি মানে হচ্ছে যখন কোনো জিনিস নিচ থেকে উপরের দিকে যায়, সেটাই হচ্ছে উন্নতি। তো উন্নতি কোণ এখানে কত ডিগ্রি? 60 ডিগ্রি আমরা বলতে পারি। দেওয়া আছে যেহেতু 60 ডিগ্রি, গাছটির উচ্চতা কত? তাহলে সেক্ষেত্রে খেয়াল করে দেখেন তো, আমাদের ধরে নিয়েছি আমরা, মানে বের করতে হবে লম্বের মানটা, আর দেওয়া আছে ভূমির মানটা, আর একটা কোণ দেওয়া আছে, অতিভুজ কিন্তু দেওয়া নেই। তো এখান থেকে আমরা ডিসিশন নিতে পারি যেখানে ট্যানের সূত্র প্রয়োগ হবে, মানে ট্যান থিটা প্রয়োগ হবে। আমরা জানি ট্যান থিটা মানে হচ্ছে লম্ব ভাগ হচ্ছে ভূমি। তো যেহেতু লম্ব আর ভূমি এখানে আমাদের আমরা ধরতে পেরেছি, তাই না? সেক্ষেত্রে আমরা লম্ব ভাগ ভূমি বসালাম। কিন্তু যদি লম্ব না থাকতো, যদি অতিভুজ আর ভূমি থাকতো বা অতিভুজ আর লম্ব থাকতো, সেক্ষেত্রে কিন্তু ট্যান প্রয়োগ না হয়ে সাইন প্রয়োগ হতো, অথবা কস প্রয়োগ হতো, অথবা কট, অথবা অন্য যে কোনো কিছু প্রয়োগ হতো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অঙ্কটা একটু অন্যভাবে করতাম তখন। তো যেহেতু এক্ষেত্রে লম্ব আর ভূমি আছে, আমরা জানি ট্যান মানে হচ্ছে লম্ব ভাগ ভূমি, তাহলে বা কি হবে? Tan theta. তাহলে ট্যান থিটার মান কত? 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি ইকুয়াল টু লম্ব কত? লম্ব হচ্ছে এইচ, আর ভূমি কত? ভূমি হচ্ছে 10। তাহলে বলেন দেখি ট্যান 60-র মান কত? আমরা জানি ট্যান 60-র মান হচ্ছে অবশ্যই অবশ্যই কত বলেন তো দেখি? আমরা নিশ্চয়ই চার্টটা আমাদের মনে আছে, চার্ট থেকে আমরা ট্যান 60 ডিগ্রির মান বের করে ফেলবো। তো আমরা চার্টটা দেখে নিয়েছি, ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3। এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। তো অঙ্ক করতে করতেই এগুলো আপনার মেমোরিতে চলে আসবে অটোমেটিক। তাহলে উপরে এইচ, তার নিচে কত? 10। তাহলে √3-এর নিচে 1 আছে, তাহলে 1 দ্বারা এইচকে গুণ করলে কি হবে? এইচ হবে ইকুয়াল 10 আর √3 গুণ করবো আমরা, তাহলে 10 ইন্টু √3, তাহলে বা এইচ ইকুয়াল আমরা জানি 10 ইন্টু √3 মানে কিন্তু 1.7320, তাই না? তাহলে 1.73 রাখলাম, তাহলে 10 দ্বারা 1.73কে যদি আমরা গুণ করি তাহলে আমাদের হবে কত, 17 দশমিক, মানে শুরুতে 3 আসবে তাই না, যেহেতু 7-এর পরে 3 আছে তাহলে 3 আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 17.7 এটা হবে না, 16 দশমিক এটা হবে না, 17.72 এটাও হবে না, কেননা এখানে কিন্তু 17-এর পরে 3 আছে, তাহলে 1. মানে 17.3 আছে, তা এটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা যদি আরও এখানে 1.7320 এটা লিখি তাহলে কিন্তু আরও এক্স্যাক্টলি আমরা বুঝতে পারবো যে 17.32 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এখানে কিন্তু অ্যান্সারগুলোও খুব ক্লোজ, এই জন্য একটু বুঝে শুনে দাগাতে হবে আপনাদেরকে। এবারে 195 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত। তো আমরা সম্ভাবনা সূত্রটা শুরুতে এখানে লিখে রাখবো। তো দেখেন আমি স্ক্রিনে কিন্তু লিখেই রেখেছি যে আমরা জানি সম্ভাবনা ইকুয়াল উপরে অনুকূল ঘটনা তার নিচে মোট ঘটনা। তো এখন এই প্রশ্নটাতে কি বলেছে, একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে। আচ্ছা বলেন তো, একটা মুদ্রা যখন আমরা একবার নিক্ষেপ করব তখন আমরা একটা হেড পাবো এবং একটা টেল পাবো। তাহলে একটা মুদ্রা যখন আমরা একবার নিক্ষেপ করব একটা হেড আর একটা টেল। ওই মুদ্রাটা যখন আরেকবার নিক্ষেপ করব, যেহেতু দুইবার নিক্ষেপ করার কথা বলা হয়েছে, তাহলে একবার হেড পাবো আর একবার টেল পাবো। মানে এখানে কিন্তু ঘটনাটা দুইটা, মানে একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করা, মনে রাখবেন। তো একটা জিনিস আমি বলি, একটা মুদ্রাকে দুইবার নিক্ষেপ করা বা দুইটা মুদ্রা একবার নিক্ষেপ করা একই কথা, কিন্তু কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো এক্ষেত্রে বলেন দেখি তাহলে মোট ঘটনা কয়টা হবে? চারটা। কেন চারটা? তাহলে মোট ঘটনা আমরা এভাবে বের করব যে দুইটা মুদ্রা যদি নিক্ষেপ হয় উপরের দিকে তাহলে হেড হেড, এরপরে হেড টেল, তারপরে টেল হেড, তারপরে টেল টেল, এরকম কিন্তু চারটা ঘটনা ঘটতে পারে। কেন? কেননা আপনি চিন্তা করেন মনে মনে দুটো মুদ্রা উপরে ছুড়ে দিলেন, দুটাতেই হেড উঠতে পারে। প্রথমটাতে হেড, তারপরেরটাতে টেল উঠতে পারে, প্রথমটাতে টেল, তারপরেরটাতে হেড উঠতে পারে, দুইটাতেই টেল উঠতে পারে। তাহলে মোট ঘটনা কয়টা? মোট ঘটনা হচ্ছে কিন্তু চারটা। মোট ঘটনা আমরা লিখে ফেললাম। এবার আসেন প্রশ্নে বলেছে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা। আচ্ছা, এখন উভয় ক্ষেত্রে হেড পাওয়ার অনুকূল ঘটনা খুঁজে বের করতে হবে। বলেন দেখি এই চারটা ঘটনার মধ্যে উভয় ক্ষেত্রে হেড কোথায় আছে? শুধুমাত্র এক জায়গাতে। তাহলে উপরে আমাদের কি হবে বলেন তো? উপরে অবশ্যই অবশ্যই আমাদের 1 হবে, কেননা অনুকূল ঘটনা হচ্ছে 1, অর্থাৎ উভয় ক্ষেত্রে হেড পাওয়ার অনুকূল ঘটনা মাত্র একবার। তাহলে 1/4 কোথায় আছে? এই যে দেখেন ঘ নম্বরে আছে, তাই ঘ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। অঙ্কগুলো কিন্তু বুঝে বুঝে করতে হবে, খুব সহজ মনে করার কোনো কারণ নেই, আবার খুব কঠিন মনে করারও কোনো কারণ নেই। আপনি একটু বুঝে শুনে প্র্যাকটিস করলে পরীক্ষার হলে অ্যাপ্লাই করে দিয়ে আসতে পারবেন। এবারে সম্ভাবনার আরেকটা অঙ্ক দেখেন। এটা আমি একটু আগে করলাম কি মুদ্রার অঙ্ক, এবং এটা হচ্ছে তাসের অঙ্ক। তো একইভাবে সম্ভাবনা ইকুয়াল আমরা হচ্ছে কি জানি বলেন তো দেখি, আমরা জানি নিচে হচ্ছে মোট ঘটনা আর উপরে কি? উপরে হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। ওকে, তাহলে নিচে মোট ঘটনা আর উপরে অনুকূল ঘটনা। তো এখন যেহেতু বলা হচ্ছে এক প্যাকেট তাস থেকে, তাহলে এক প্যাকেট তাসের ক্ষেত্রে মোট ঘটনা বের করা খুবই সহজ। বলে তো এক প্যাকেট তাস মানে মোট কয়টা তাস? 52টি তাস। তাহলে এক্ষেত্রে আমাদের মোট ঘটনা হবে 52। বলা হচ্ছে দৈবভাবে, দৈবভাবে নিশ্চয়ই বোঝেন, মানে কোনোরূপ হচ্ছে কারচুপি না করে, ওটাকেই আমরা বাংলায় দৈবভাবে, যেটাকে ইংরেজিতে আমরা র্যান্ডমলি বলে থাকি, দৈবভাবে নেওয়া হয়েছে তাসটি হরতন বা চিরা। আচ্ছা বলেন তো হরতনের তাস আছে কয়টা? হরতনের তাস আছে মোট 13টা। চিরার তাস আছে কয়টা? চিরার তাসও আছে 13টা। মোট 4 প্রকারের তাস থাকে কিন্তু, তাই না? তাহলে হরতন বা চিরা, তাহলে 13 13 26 হওয়ার অনুকূল ঘটনা কত? তাহলে 13 আর 13 26 হবে মোট, তাহলে 26 হচ্ছে অনুকূল ঘটনা। মানে আমি 52টা তাসের থেকে একটা তাস টান দিলাম, সেটা হরতনও হতে পারে বা চিরাও হতে পারে। এটার সম্ভাবনা কত? সম্ভাবনা কিন্তু অর্ধেক অর্ধেক, কেননা মোট 52টা তাসের মধ্যে এই দুই ধরনের তাস আছে 26টা। তাহলে যদি কাটাকাটি করি 26 একে 26, 26 দুগুণ 52, তাহলে 1/2 কোথায় রয়েছে? ক নম্বর অপশনে রয়েছে, তাই ক নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন অঙ্কটা আমি কিভাবে করালাম। 197 নম্বরটা দেখেন, 2450 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, একটু মনোযোগ দেন। 2450 এই সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটা কি হবে? পূর্ণবর্গ হবে। তো গুরুত্বপূর্ণ কথা কিন্তু এটা, একটা সংখ্যা পূর্ণবর্গ হয়। যেমন আমি যদি বলি, আচ্ছা বলেন তো দেখি 9কে কত দ্বারা গুণ করলে এটা পূর্ণবর্গ হয়? তাহলে 9কে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হয়? 9কে যদি আমি 1 দ্বারা গুণ করি তাহলে পূর্ণবর্গ হবে, কেননা এটা পূর্ণবর্গ সংখ্যাই। তো সেক্ষেত্রে আমার কিন্তু এটা প্রশ্নটাই হলো না। এবার পূর্ণবর্গ 9 এমন একটা সংখ্যা আমরা নেই। তো ধরেন আমি বললাম যে 8কে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে, তাহলে আমি বলতে পারি 8-এর কাছাকাছি 9 আছে, তো 8কে কোনো কিছু দ্বারা গুণ করে তো 9 বানানো আমাদের পক্ষে কিছুটা অসম্ভব, তাই না? মাঝখানে আমরা একটু ব্রেক দিয়েছিলাম। তো দেখেন যেটা বলছিলাম, কোথায় ছিলাম, যে 8কে যদি আমরা মানে 2 দ্বারা গুণ করতে পারি, বলেন তো 8 দুগুণ কত হবে? 16। তাহলে 16 একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে 8কে 2 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হয়। আবার 8কে যদি আমরা 5 6 7 8, 8 দ্বারাও গুণ করি তবুও কিন্তু এটা 8 8 64 পূর্ণবর্গ হয়ে যাচ্ছে। তো পূর্ণবর্গ হওয়ার সিস্টেমটা নিশ্চয়ই বুঝেছেন। তবে 2450 সংখ্যাটা যেহেতু একটু বড়, সেক্ষেত্রে এইভাবে মুখে মুখে চিন্তা করা আমাদের জন্য কিছুটা কষ্টসাধ্য। এই জন্য আমরা করব কি, 2450 এই সংখ্যাটার লসাগু করব। তাহলে 2 দ্বারা যায় 12 দুগুণ 24, 25 দুগুণ 50, 5 2 7 2 9 1 10, তাহলে 5 দ্বারা যায় 5 দুগুণ 10 থাকে 2 22, 4 5 20 থাকে 2 25, 5 5 25। আবার 5 দ্বারা যায় 4 5 20 থাকে 4 45, 5 9 45। আবার 7 দ্বারা যায় 7 7 49। আচ্ছা বলেন দেখি কি হলো, 2 গুণন 5 গুণন 5 গুণন 7 গুণন 7। আমরা সবসময় জোড়া জোড়া চিন্তা করব। তাহলে এক জোড়া, এখানে এক জোড়া, আর এখানে এই দুইয়ের কোনো জোড়া নেই, তাই আরেকটা 2 আমরা দিয়ে দিতে পারি। অর্থাৎ এই পুরো সংখ্যাটাকে 2 দ্বারা গুণ করলে পুরো সংখ্যাটা পূর্ণবর্গ হয়ে যায়। দেখেন 2 দুগুণ 4 পূর্ণবর্গ, 5 5 25 পূর্ণবর্গ, 7 7 49 পূর্ণবর্গ, আর একাধিক পূর্ণবর্গ সংখ্যা গুণ করলেও সেটা পূর্ণবর্গ হবে, সেটা নিঃসন্দেহে বলা যায়। তাহলে পুরো সংখ্যাটাই যেমন 4 25 100, 49 দ্বারা 100কে গুণ করলে 4900, এটা অবশ্যই একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে কত দ্বারা গুণ করতে হবে? 2 দ্বারা, যেটা আমরা গ নম্বরে দেখতে পাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি সর্বমোট কত সংখ্যক গাছ হলে একটি বাগানে 7, 14, 21, 35 ও 42 সারিতে গাছ লাগালে একটিও কম বা বেশি হবে না। তো নিশ্চয়ই বুঝতে পারছেন এই ধাঁচের অঙ্ক আমরা লসাগু করেই বের করব। তাহলে প্রথমে 7, 7-এর পরে 14, 14-র পরে 21, 21-এর পরে 35 এবং 35-এর পরে 42। তো আমরা এবারে কি করব? আমরা এবারে লসাগু করব। তাহলে কত দ্বারা? 2 দ্বারা যাবে। তাহলে 2 দ্বারা দিলে 7 7ই থাকবে, 7 দুগুণ 14, 21 21ই থাকবে, 35 আর 21 দুগুণ 42 হবে। এবার কত দ্বারা যায়? এবার 3 দ্বারা যায়। 3 দ্বারা দিলে 7 7, এটা তাহলে 3 7 21, 35 35-এ থাকে, আবার 3 7 21 হয়। এবার কত দ্বারা? এবার 7 দ্বারা দিব। 7 1 7, 7 1 7, 7 1 7, 5 7 35, 7 1 7, তাহলে 5 7 3 2, তাহলে কত হয় বলেন তো? 5, দেখেন 3 দুগুণ 6, 5 6 30, 7 30-এ 210। তাহলে 210 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন তো কোথায় আছে, এই যে দেখেন গ নম্বরে রয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন খুব একটা কঠিন অঙ্ক নয় এটা, তবে গুরুত্বপূর্ণ কিন্তু অঙ্কটা। এবারে 199 নম্বর অঙ্কটা দেখেন, 7500 টাকা 1:2:3:4:5, মোটামুটি 5টা অনুপাত রয়েছে। এই অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত হবে? আচ্ছা, সবচেয়ে বড় অংশটা কোনটা? 5, আর সবচেয়ে ছোট অংশটা কোনটা? 1। এই দুটোর পার্থক্য তাহলে আমরা এখানে ধরে নিব, হ্যাঁ আমরা ধরে নিব যে ধরি এই যে অংশগুলো আছে এটা হচ্ছে x, তারপরে একটা 2x, তারপরে একটা 3x, তারপরে একটা 4x এবং তারপরে একটা 5x। এখানে 1x আমরা লিখিনি। তাহলে প্রশ্ন মতে আমরা করতে পারি কি, যেহেতু টোটাল 7500 টাকা এই অনুপাতে ভাগ হয়েছে, তাহলে সবগুলোর যোগফল মানে হচ্ছে 7500। তাহলে দেখেন আমি কিন্তু লিখে রেখেছি, তাহলে বাকি হবে যে 5 4 9 3 12 13 14 15, তার মানে 15x equal to হবে আমাদের 7500। তাহলে বা এক্স এর ভ্যালু কত হচ্ছে? উপরে হচ্ছে আমাদের 7500, তার নিচে কত? 15, তাহলে 5 5 15 75, আর দুইটা শূন্য আমি দিয়ে দিলাম, তাহলে 500 হচ্ছে এক্স এর মান। এক্স এর মান যদি 500 হয় তাহলে এটা হলো 500, আর এটা হচ্ছে কত? 5 5 2500, তাই না? তাহলে 5x যেহেতু সবচেয়ে বড়টা আর সবচেয়ে ছোটটা, এই দুটার মধ্যে কি পার্থক্য? তাহলে 2500 থেকে 500 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত থাকবে বলেন তো দেখি? অবশ্যই অবশ্যই 2000 বা 2000 থাকবে। তো কোথায় রয়েছে? এই যে দেখেন গ নম্বর অপশনে 2000 রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এবারে 200 নম্বর অঙ্কটা দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আমি ভিভিআই দিয়ে দিচ্ছি অঙ্কটাতে। বলা হচ্ছে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? আচ্ছা বলেন দেখি, এটা সরল সুদের অঙ্ক নাকি চক্রবৃদ্ধি? অবশ্যই বুঝতে পারছেন সরল সুদের অঙ্ক। তো সরল সুদের অঙ্কে আমরা সূত্র কি জানি? I equal হচ্ছে PRN, যেখানে আই মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার, আর এন মানে হচ্ছে বছর বা সময়, তাই না? তাহলে আমাদের 500 টাকার 4 বছরের সুদ, তাহলে আমরা বলতে পারি যে মোট 500 টাকার কয় বছর গুণন 4 বছরের সুদ, তাহলে আর এর মান নাই, তাহলে আর ভাগ 100, আর মানেই হচ্ছে কিন্তু সুদের হার, তো সুদের আর এর নিচে সবসময় 100 হয়, তাহলে এটা আমরা আই এর মান পেয়ে গেলাম। 500 টাকার 4 বছরের সুদ কত হবে? তাহলে 2 0 2 0 কাটা, 4 5 20, তার মানে 20 আর, অর্থাৎ আই এর মান এক্ষেত্রে 20 আর আমরা পেয়ে গিয়েছি। বাম দিকে আমরা বা লিখতে পারি। এবারে আরেকটা আসেন, পরেরটাতে কি বলা হচ্ছে? এবং 600 টাকার 5 বছরের সুদ, তাহলে আবার I equal to PRN, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে দিব। তাহলে এখানে যেটা যেটা মান হবে বসায় দিচ্ছি, কি আছে? তাহলে 600 টাকা হচ্ছে পি এর মান, তাহলে 600, আর আর এর মান কত? আর এর মান হচ্ছে আর ভাগ 100 যা আছে তাই, ইন্টু এন এর মান কত? এন এর মান হচ্ছে 5, 5 দিয়ে দিলাম, তাহলে 2 0 2 0 ক্রস 5 6 30, তাহলে আমরা বলতে পারি 30 আর। তাহলে এক্ষেত্রে আই এর ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি বা এটাও বা 30 আর। তাহলে এই সুদ এবং এই সুদ, দুই সুদ মিলে কত টাকা একত্রে? 500 টাকা। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে এই 20 আর প্লাস হচ্ছে 30 আর, এই দুই আর মিলে হচ্ছে কত টাকা? আমাদের 500 টাকা। তাহলে বা 30 আর 20 50, তাহলে 50 আর ইকুয়াল টু হচ্ছে 500। তাহলে বা কি হচ্ছে? আর ইকুয়াল উপরে হচ্ছে 500 আর তার নিচে 50, 0 0 ক্রস 5 10 50, তাহলে আর এর মান কত? আমরা বলতে পারি 10% হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এই যে দেখেন খ নম্বর অপশনে কিন্তু আমাদের 10% রয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে হচ্ছে আমরা কিভাবে এই অঙ্কটার সলিউশনটা করলাম। তো এভাবেই যদি আপনি শিখতে পারেন তাহলে খুব দ্রুত পরীক্ষার হলে ক্যালকুলেশন করে বের করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি যদি অন্য কোনো নিয়ম ফলো করেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় লাগবে। আর সরাসরি অপশন টেস্ট করেও করতে পারেন, সেক্ষেত্রেও একটু তাড়াতাড়ি হবে। তবে মানে হচ্ছে যদি ঘ নম্বরে অ্যান্সার থাকতো 10%, তাহলে ক খ গ ঘ তিনটা টেস্ট করার পর আপনাদের কিন্তু ঘ নম্বরে আসতে হতো, সেটাও কিন্তু কিছুটা সময় সাপেক্ষ। তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর আমার কাছে যদি আপনারা সাজেশন নিতে চান প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই সাজেশনের মধ্যে রয়েছে। আর গণিতগুলো স্পেশালি আমি তো সিরিয়াল ধরে বোঝাই দিচ্ছি আপনাদের, নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে ভিডিওগুলো। আর অনলাইনে যদি ধরে ধরে চাকরির গণিত শিখতে চান, ধরেন আপনার হাতে যথেষ্ট সময় আছে, তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন আর বলবেন যে আমি চাকরির গণিত শিখতে চাই। shortcut এবং ডিটেলস এই দুটো নিয়মই আমি শেখাই, পাশাপাশি পিডিএফ শিট দিয়ে থাকি এবং সেই শিটগুলোতে মোটামুটি 1000টার মতো অঙ্ক shortcut এবং ডিটেলসের সমাধান করা রয়েছে। তো জয়েন করতে চাইলে এই নম্বরে যোগাযোগ করবেন। ক্লাস হবে জুম অ্যাপে লাইভ ক্লাস, ক্লাস শেষে প্রত্যেকটা রেকর্ড থাকবে। মোটামুটি 4 মাসে 55+ লাইভ ক্লাস আমি নিয়ে থাকি। আর কোর্সের ফি হচ্ছে 1020 টাকা, যেটা শুরুতেই দিয়ে দিতে হবে। তো যদি জয়েন করতে চান এই নম্বরে হোয়াটসঅ্যাপে আগে টেক্সট করে আমার সঙ্গে কথা বলে দেন আপনারা কোর্সের ব্যাপারে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করে দেন জয়েন করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।